ভিডিওর শুরুতে আমার সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে সালাম এবং অনেক অনেক ভালোবাসা। আজ তাদের ত্যাগের বিনিময়ে, তাদের কষ্টের বিনিময়ে আমাদের এই সুন্দর সোনার Bangladesh. তারা যদি একসাথে হয়ে এগিয়ে না আসতো তাহলে আমরা এমন একটা সুন্দর Bangladesh পেতাম না। তো তাদেরকে মন থেকে আমার অনেক ভালোবাসা এবং সেলুট জানাই।
দেশটা আমার, আপনার, আমাদের সকলের। তারা আজ যে দায়িত্ব পালন করছে এটা কিন্তু শুধু তাদের না, আমাদের সবারই দায়িত্ব। কিন্তু দুঃখের বিষয়, একমাত্র তারাই এই কষ্টগুলো করছে। ট্রাফিক পুলিশের দায়িত্ব নিচ্ছে, বাজার মনিটরের দায়িত্ব নিচ্ছে, দেশটাকে পরিষ্কার দায়িত্ব তারাই নিচ্ছে। কেন এটাকে আমাদের দায়িত্বের মধ্যে পড়ে না? আসুন এই সুন্দর দেশটাকে সুন্দর করে গড়ার গড়ার দায়িত্ব আমাদের। আমরা চাইলে আমাদের তাদের সাথে হাতে হাত রেখে কাজ করতে কাজ দেখা যায় এই সুন্দর দেশটাকে আমরা অনেক সুন্দর করে তুলে গড়ে তুলতে পারবো। আমাদের Bangladesh টা অনেক সুন্দর, অনেক। কিন্তু আমরা আমাদের ওই চোখ দিয়ে দেখি না। আমাদের মন মানসিকতা আসলে এখনও কেমন হয়ে পড়ে আছে আমরা নিজেরাই বলতে পারি না। আমাদের উচিত আমাদের শিক্ষার্থী ভাই বোনদের পাশে থেকে তাদের হাতে হাত রেখে একসাথে কাজ করার। Bangladesh টা আমার একটা সংসার বলেন, একটা ঘর বলেন, যেমন সাজানোর দায়িত্ব আমাদের থাকে, এটাও কিন্তু আমাদের একটা পরিবার। এই দেশটা অনেক কষ্টের পাওয়া। আমরা চাই না এই দেশে আর কোনো হিংসা থাকুক, মারামারি থাকুক, খুনাখুনি থাকুক, রক্ত থাকুক। এখানে কোনো সংখ্যালঘু নেই, নেই কোনো জাতি বৈষম্য। এখানে আমরা সবাই সমান, আমরা Bangladesh এর মানুষ, এটাই আমাদের বড় পরিচয়। এখানে কেউ অহেতুক হিংসা, বিদ্বেষ, অহং সব কিছু বলে আমরা একসাথে কাজ করি। দেখবেন দেশ সুন্দর হলে আমরা ভালো। এই জায়গাটা হচ্ছে সংসদ ভবনের সামনে। আমার ছেলেকে নিয়ে একটু হাঁটতে গিয়েছিলাম, কারণ আমার ছেলেকেও দেখা দরকার। এই প্রজন্মগুলোকেও জ্ঞানের দরকার আছে, যাতে ওনার ওরাও দেশের জন্য একতাবদ্ধ হয়ে কাজ করতে পারে। আমি আমার Bangladesh এর দিকে তাকালে সত্যি এখন অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে। এমন একতাবদ্ধ যেন সবসময় থাকে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আর কোনো হানাদার বাহিনীর, আর কোনো রাক্ষসীর ছাওয়া ছায়া এবং আর কোনো অশুভ ছায়া যাতে আমার দেশটার মধ্যে না পড়ে, আমার দেশটা যাতে অনেক অনেক সুন্দর হয়, এই দেশটা কিন্তু আমার, আপনার, সবার। এখানে আর কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। আর কোনো হিংসে বিদ্বেষ, কোনো অহংকার, কোনো কোনো কিছুই যাতে এই দেশটার মধ্যে না পড়ে। এই জন্য আমার, আপনার সকাল সকলের মৌলিক কর্তব্য মৌলিক কর্তব্য এই দেশটার শান্তি ফিরে আনার। দেখেন আমার ভাই বোনেরা, শিক্ষার্থী ভাই বোনেরা কত কষ্ট করছে রোদের মধ্যে। ট্রাফিক, একটা ট্রাফিক কন্ট্রোল করা কিন্তু অত সহজ কাজ না, খুবই কষ্টসাধ্য। তা আলহামদুলিল্লাহ আমার শিক্ষার্থী ভাই বোনদের আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, তাদের আরও মেধা দিয়ে এই দেশটাকে সুন্দর করে করে তুলুক। তো ভিডিও আর লম্বা করব না। আমার কথায় যদি ভুলভ্রান্তি হয়ে থাকে বা কারো মনে কষ্ট পেয়ে থাকেন, তার জন্য আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি।